ডোমরা মাছ। তো এইভাবে একটু একটু করে জাল তুলে নেওয়ার পর্ব চলছে এখন। অনেকটা বড় জাল, সেই জালটা তুলে নিয়ে আবার নতুন করে দেওয়া হবে এবং সেখান থেকে কি কি মাছ পাওয়া যায় বন্ধু আপনাদের দেখাবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই পেজ Kagojer Nouko। কি হলো এখন দাদা? কি অবস্থা! যাই হোক, আপাতত এই কটা মাছ আমি দেখাতে পারলাম। বন্ধুরা দেখুন কি অবস্থা, আমি ভিডিও করতে করতে পুরো পড়ে গেলাম আর ক্যামেরা তো জল পড়ে গেছে, জানি না। এই হচ্ছে অবস্থা আমার, এই হচ্ছে পরিস্থিতি। দেখি ডোমরা মাছটা একটু হাতে। আচ্ছা, এ খুব চালাক মাছ এইটা ডোমরা, একে ধরা সত্যি খুব চাপ। খুব টেস্টি মাছ না দাদা এটা? এই ভালো নাম কি ডোমরা মাছ আপনি বলছেন?
ওই ডুমরা মাছ বলে,
ডোমরা মাছ বলে তাই তো? ওই যে চোখটা বড় বড় তাই তো? এই যে চোখ বড় বড় আর ওই চোখটা ভেসে ভেসে থাকে জলের উপরে দেখা যায় মাথাটা, এই হচ্ছে ডোমরা মাছ। দাম কিরকম দাদা আছে মাছের?
ওই 200 টাকা।
ওহো, অপূর্ব অপূর্ব, এক কথায় অসাধারণ। এই দৃশ্য সত্যি দেখার মতো বন্ধুরা দেখুন। তো আমি এখান থেকে নিয়ে যাব আপনাদের বন্ধুর সামনে। দাদা জাল দেখছে, একটু একটু করে ভাটা চলছে আর এই ভাটার স্রোতে কিন্তু একের পর এক মাছ আটকাচ্ছে এই জালে।
দাদা, এটাকে কি জাল বলি আর কি?
ফাঁসাল, ফাঁসাল।
ওই ফার্সে মাছ বা পার্সে মাছ ধরার জাল, তাই তো?
হ্যাঁ,
এ কি গুটিয়ে যাচ্ছে কেন জাল একটু?
ঢেউয়ে ফেলে যাচ্ছে।
আচ্ছা, ঢেউতে একটু গুটিয়ে যাচ্ছে, আবার এখানে আটকে যাচ্ছে, এও আছে, গাছের ডালপালা আছে, তাই না?
হ্যাঁ, মুড়ো আছে।
এই মাছ আছে, মাছ ধীরে ধীরে পড়ছে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন যে কি পরিমাণে পার্সে মাছ আজ আমরা পেতে পারি। ঢেউ চলছে এখনো, ভাটা পড়ে গেছে যদিও, জল একটু একটু করে কমছে। আর এই স্রোতেই কিন্তু এই জাল দেখা চলছে। আর প্রচুর পার্সে মাছ হয় এই শীতকালে আমাদের এই মৌসুনী দ্বীপে। দূর থেকে, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষও আসেন এই পার্সে মাছ ধরার জন্য, বা বিশেষ করে পার্সে মাছের মিন ধরার জন্য। আমি দেখাচ্ছি, এই দেখুন এরকম পার্সে মাছ পড়ছে এখানে। ওহো, তো এই শীতকালে আর কি মইপিট, বিশেষ করে দক্ষিণ 24 পরগনার মইপিট, গোসাবা ওই সাইডের, তো ঝড়খালি মইপিট যাকে বলে, সেখান থেকে কিন্তু প্রচুর টিম আসেন যারা এই পার্সে মাছের পোনা মাছ, অর্থাৎ পার্সের বাচ্চা, ছোট ছোট। এই দেখুন কি বড় সাইজের এই মাছটা, বাহ! তো পার্সের পোনা ধরার টিম আসে কাকা। তো সেই মানুষগুলো কিন্তু দল দল মানুষ আসেন, প্রচুর নৌকা নিয়ে আসেন, তাতে করে কিন্তু তারা পার্সে পোনা ধরেন। আমি দেখাবো নেক্সট ভিডিওতে যে কীভাবে পার্সে পোনা ধরা হয়। তো আপনারা এই মুহূর্তে দেখছেন এই রমজান দার সাথে কীভাবে পার্সে মাছ ধরছেন একের পর এক। স্রোত ঢেউ চলছে, আর তার মধ্যে কিন্তু দেখা হচ্ছে আমাদের এই পার্সের জাল, একের পর এক জীবন্ত পার্সে। লাভ দিলাম হবে একটা, বেশ বড় সাইজের।
আরো একটা মাছ। এই রমজানদার সাথে হেঁটে হেঁটে চলেছি এই জলের উপর দিয়ে। বন্ধুরা দেখছেন, এই মুহূর্তে আমাদের মৌসুনী দ্বীপের মোহনায়, চিনাই নদীর মোহনায় পার্শে মাছের জাল দেওয়া হয়েছে। একের পর এক জীবন্ত পার্শে মাছ কিন্তু উঠছে আমাদের এই জাল থেকে। একদম নতুন জাল, ঝকঝক করছে। আর এই দেখুন, এই বড় সাইজের পার্শেটা দেখুন, এই বড় সাইজের পার্শে, এটা জাস্ট উঠলো। দেখা চলছে আমাদের এই পার্শে জাল, দূরে মৌসুনী দ্বীপ। এটা শীতকাল চলছে, এই শীতের একদম জাস্ট ডিসেম্বর শেষ হতে চলেছে। 2024 সালের শেষ, 2025-এর শুভারম্ভ হবে আর দু তিনটে দিন পরেই। আর এই সময় মৌসুনী দ্বীপে প্রচুর ভিড়, প্রচুর মানুষের সমাগম হচ্ছে মৌসুনী দ্বীপে, যেহেতু মৌসুনী এখন পশ্চিমবঙ্গের অন্যতম একটা পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। তো বন্ধুরা, যারা মৌসুনী দ্বীপে ঘুরতে আসতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন খুব সহজেই শিয়ালদা থেকে নামখানা। আর নামখানাতে এসে গেলেই আপনারা প্রায় মৌসুনীর কাছে চলে এসেছেন বুঝতে পেরে যাবেন, কারণ সেখানে প্রচুর মানুষের সহযোগিতা, প্রচুর মানুষ মৌসুনীতে পৌঁছে দেওয়ার জন্য নিশ্চয়ই কিছুভাবে সহযোগিতা করবে, আপনাদের বুঝিয়ে দেবে বা চিনিয়ে দেবে মৌসুনী আসার পথ। তবে খুব সাবধান বন্ধুরা, রাস্তাঘাটে কোনো অচেনা ব্যক্তির দ্বারা আপনারা যাতে না ঠকে যান সেটাও খেয়াল রাখবেন। তো চলছে আমাদের এই রমজানদার পার্শে মাছের জাল থেকে মাছ দেখার দৃশ্য, মাছ ধরা, জালে কি মাছ পড়েছে সেগুলো দেখছি আমি। একটু একটু করে এই শীতের সকালে হেঁটে চলেছি দাদার সাথে। দাদা অনেকগুলো মাছ পেয়েছেন এর মধ্যে, দেখুন বন্ধুরা। আর জাল দেখা চলছে, প্রচুর পাখি উঠছে দেখুন, আমি একটু জুম করে দিলাম, এক ঝাঁক পাখি দেখুন। ওটা গিয়ে কিন্তু ওই চরে বসবে। জাল সম্ভবত এখানেই শেষ হচ্ছে। দাদা, জাল শেষ হচ্ছে এখানে? ও, এখন জাল এবার তুলে নেবেন, তাই তো? তুলে নিয়ে, আচ্ছা, কোন দিকটায় দেবেন এবারে?
সেই জাল তোলার কাজ চলছে, কারণ ভাটা যেহেতু পড়ে যাচ্ছে ধীরে ধীরে, জাল আবার অন্য দিকে সরিয়ে নিতে হবে, অন্য দিকে ফেলতে হবে। তো এই জাল তুলতে তুলতে আমরা কিছু মাছ দেখতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে থাকি। তো সত্যি কথা বলতে কি, এই যে মানুষগুলো মৌসুনী দ্বীপে যারা এই মাছ ধরেন বিশেষ করে, বন্ধু আপনারা ভাবতে পারবেন না যে 24টা ঘন্টা, মানে দিন নেই রাত নেই, শীত নেই গ্রীষ্ম নেই বর্ষা নেই, মানে প্রত্যেকটা সিচুয়েশনেই এই মানুষগুলো কিন্তু বেরিয়ে আসেন তাদের এই পেশার জন্য, তাদের এই জীবিকার জন্য। তো আমরা যারা ঘরে বসে থাকি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের ভয়ে আর কি, বর্ষাকাল প্রচণ্ড ঝড় বৃষ্টি, এই শীতের জলে নামা, শীতের সকালে জলে নামা, এই মানুষগুলো কিন্তু কিছু মনেই করেন না। সময় জোয়ার ভাটার সময় অনুযায়ী এনারা জাস্ট চলে আসেন, সেটা রাত হোক দুর্যোগ হোক যাই হোক না কেন।
দেবো না ভাই, দেবো না।
ডুমরা মাছ। ও লাভলি লাভলি।